সবচেয়ে কঠিন কাজ হচ্ছে নিজেকে চেনা এবং সবচেয়ে সহজ কাজ হচ্ছে অন্যদেরকে উপদেশ দেওয়া। থেলিস। হ্যাঁ এবং না দুটো সবচেয়ে পুরনো এবং সবচেয়ে ছোট, কিন্তু এই কথা দুটো বলতেই সবচেয়ে বেশি ভাবতে হয়। পিথাগোরাস। প্রত্যেককে বিশ্বাস করা বিপজ্জনক, কিন্তু কাউকে বিশ্বাস না করা আরও বেশি বিপজ্জনক। Abraham Lincoln. পরিপূর্ণ তৃপ্তি নিয়ে কুঁড়ে ঘরে থাকাও ভালো, অতৃপ্তি নিয়ে বিরাট অট্টালিকায় থাকাও কোনো সার্থকতা নেই। ভাগ্য বলে কিছু নেই, প্রত্যেকের চেষ্টা ও যত্নের উপর তা গড়ে ওঠে। স্কট।
যে সহজ সরল জীবনযাপন করে, সুখ তার জন্যই অত্যন্ত সুলভ্য। আলেকজান্ডার। চিন্তা করো বেশি, বলো অল্প এবং লেখো তার চেয়েও কম। জন রে। একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যত সহজে ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তত সহজে অপমান ভোলে না। জর্জ লিল্লো। অন্যকে বারবার ক্ষমা করো, কিন্তু নিজেকে কখনোই ক্ষমা করিও না। সাইরস। বিশ্বাস জীবনকে গতিময়তা দান করে, আর অবিশ্বাস জীবনকে দুর্বিষহ করে তোলে। মিল্টন। আমি চলে গেলে যদি কেউ না কাঁদে, তবে আমার অস্তিত্বের কোনো মূল্য নেই। সুইফট। সত্য একবার বলতে হয়, সত্য বারবার বললে মিথ্যার মতো শোনায়। মিথ্যা বারবার বলতে হয়, মিথ্যা বারবার বললে সত্য বলে মনে হয়। হুমায়ুন আজাদ। যে নিজেকে অক্ষম ভাবে, তাকে কেউ সাহায্য করতে পারে না। জন অ্যান্ডারসন। যে নিজেকে দমন করতে পারে না, সে নিজের জন্য বিপজ্জনক এবং অন্য সবার জন্যেও। থেলিস। যে বিজ্ঞানকে অল্প জানবে সে নাস্তিক হবে, আর যে ভালোভাবে বিজ্ঞানকে জানবে সে অবশ্যই ঈশ্বরে বিশ্বাসী হবে। Francis Bacon. যারা বলে অসম্ভব, অসম্ভব তাদের দুয়ারেই বেশি হানা দেয়। জন সার্কল।
বাণীগুলো ভালো লাগলে বন্ধুদের শেয়ার করতে পারেন, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করুন।